শুভেচ্ছা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি একটি ছোট্ট খাবার দাবারের ব্লগ নিয়ে এসেছি। আজ কোনো রান্নাবান্না নয়, এটি আমাদের একটি ছোট্ট একটু পিকনিকের ভিডিও বানিয়েছি আমি, শুধু খাবার দাবারের, কারণ এটা তো আমার রান্নাবান্নার চ্যানেল, সেই জন্য অন্য কিছু তো দিতে পারবো না। একটি এই 2-3 দিন আগেকার এই ভিডিওটি বানিয়েছি আমি। দেখুন, এটা আমাদের ছোট্ট একটা পার্টি। এখানে আছে সকাল থেকে বিকেল পর্যন্ত সব কিছু আছে। এখানে প্রথমে চা দিয়ে শুরু হয়েছে, চা পকোড়া, তারপরে সকালে যেটা মানে ব্রেকফাস্টের মধ্যে আমরা মানে খাই ওই রকম একটু ছোটোখাটো আছে। ছোটোদের জন্য আছে চিপস আছে, আরও অন্যান্য চকলেট টকলেটও ছিল, সেটা আমি এখানে দেখাতে পারিনি, দুঃখিত। এই যে এটা সকলের জন্যই আছে। এখানে আছে চা পকোড়া, আর সঙ্গে মিষ্টিও আছে, বিস্কিট আছে। কিছু কিছু আমি সব কিছু নিতে পারিনি। এই সকলে মানে চাটা বানিয়ে আনা হয়েছিল, একটা আমাদের দোকান থেকে নেওয়া হয়েছে চাটা, কেউ আমরা নিজেরা বাড়িতে তৈরি করিনি। এই পকোড়া, পকোড়া ভেজ পকোড়া, আর মানে চাটা সব আমাদের দিয়ে দিয়েছিল একদম সব ফ্লাক্সে করে, সব রেডিমেড আমাদের এখানে সব অর্ডার করা হয়েছিল। খাবার দাবারগুলো ভীষণ ভালো হয়েছিল। এখানে আমরা পকোড়াটা কিভাবে দেখাবো সেইটাই মানে নিয়ে গোছ গাছ হচ্ছে, সেইটা নিয়ে কে কোথায় কি রাখবো সেগুলো নিয়েই মানে এখানে আলোচনা হচ্ছে। এইখানে রাখতে হবে প্লেট, এইখানে রাখতে হবে। এই যে দেখুন পকোড়া, পকোড়া অনেক পরিমাণে ছিল, পকোড়াগুলো ভীষণ টেস্ট হয়েছে। আর সঙ্গে কিন্তু মুড়িও ছিল, মুড়িও আনা হয়েছে, আমাদের একজন এনেছিল মুড়ি, মুড়ি ভাজা, আর সঙ্গে যে চিপস, স্প্রাইট সব কিছুই ব্যবস্থা আছে সকলের জন্য। আর এটা সকালের পার্ট চলে গেল। তারপরে দুপুরে লাঞ্চের সময় দেখুন এই যে একটু ছোট্ট একটু ব্যবস্থা, সকলে আমরা এখানে অল্প কিছু আইটেম হয়েছে। প্রথমে দেয়া হয়েছে স্যালাড দেয়া হয়েছে, তারপরে লেবু, স্যালাডের মধ্যে লেবু টেবু মানে যা যা থাকবার সব কিছুই ছিল। এখানে কেউ কেউ বলছে গাজর খাবে না, কেউ বলছে পেঁয়াজ খাবে না, কেউ বলছে শসা খাবে না, সেই জন্য এদের একটু বেছে বেছে দিতে হচ্ছে, মানে ভেবে ভেবে দিতে হচ্ছে।
কারণ এখানে ছোট বড় সকলেই আছি আমরা। তারপরে চিপস দেওয়া হয়েছে, চিপস তো সকলের খুব পছন্দের। চিপসের পরে তারপরে প্লেন রাইস, প্লেন রাইসও আছে, ফ্রাইড রাইসও আছে। অল্প বাজেটের মধ্যে দেখুন একটা ছোট্ট আমাদের পিকনিক হয়েছে, খুব সুন্দর মজা হয়েছে ছোট বড় সকলেই। প্রথমে স্যালাড চিপস দিয়ে স্টার্ট হয়েছে, তারপরে আসবে প্লেন রাইস আসবে, তারপরে ফ্রাইড রাইস আছে, সব কিছুই অল্প অল্প করে আছে। এই যে প্লেন রাইসও দেওয়া হয়ে যাচ্ছে, কে কতটি নেবে সেটা নিয়ে এখানে বলছে এ অতটা নেবে না, এ অতটা নেবে না, এইরকম করে মানে <laughs> রাইস প্লেটে ওঠানো হয়েছে। তার মধ্যে আছে ডাল আছে, পাশে ফ্রাইড রাইস কেউ খেতে চাইছে কেউ খেতে চাইছে না, মটন আছে। আর এই রান্নাটা কিন্তু আমরা কেউ বাড়িতে করিনি, এটা আমাদের অর্ডার করা হয়েছিল রান্নাগুলো। মটনটাও খুব সুন্দর, মানে ঝাল হয়নি বেশি একদম, সকলের জন্য খুব মানে স্বাদ মতো হয়েছে, ছোট বড় সকলের জন্যই। ঝাল হলে তো বড়দের একটু ভালোই লাগে, কিন্তু ছোটরা খেতে পারে না। আর শেষে পাতে একটা করে গোলাপ জামুন আছে, চাটনিও আছে। আর এবার হচ্ছে ছোটদের হয়ে গেছে, এবার বড়দের। আর এখানে আমাদের কি বলুন তো, এখানে এই প্লেট ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য একটু <laughs> স্টিলের প্লেটও নেওয়া হয়েছে। স্টিলের প্লেট আমরা নিয়েছিলাম বড়রা কয়েকজন, সেই ভাগে আমিও ছিলাম স্টিলের প্লেটে। এই যে গোলাপ জামুনগুলো দেখুন কি সুন্দর। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে বলবেন। ছোট্ট একটু ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, আপনাদের মতামত চাইছি কেমন হয়েছে ভিডিওটি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। বাই বাই, টাটা, আসবো পরের ভিডিও নিয়ে আবার। সকলে ভালো থাকবেন।